শুক্রবার মর্মান্তিক পথ দুর্ঘটনা, দুই মোটর বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ, ফলে গুরুতর আহত দুই যুবক। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভেস্টপাড়া এলাকায়। তবে খবর প্রকাশিত হওয়া পর্যন্ত দুই যুবকের কোনো পরিচয় জানা যায়নি। ঘটনা সম্পর্কে জানা গেছে, একটি মোটর বাইক মথুরাপুরের দিক থেকে নাজিরপুরের দিকে যাচ্ছিল এবং অপর একটি বাইক মথুরাপুরের দিকে আসছিল। তবে বাইক দুটি দ্রুত গতিতে থাকার কারণে মুখোমুখি সংঘর্ষ হয়। ফলে দুমড়ে মুচড়ে যায় বাইক দুটি। গুরুতর আহত হয় দুই যুবক। খবর চাউর হতেই রাজ্য সড়কের ওপর ভিড় জমাতে শুরু করে স্থানীয় লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা এবং পুলিশ প্রশাসনের যৌথ প্রচেষ্টাতেই আহত দুই যুবককে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। এদিকে বাইক দুটিকে আটক করে মানিকচক থানার পুলিশ।
লাল বাইকটা পুরো স্পিডে আসছিল, এই বাইকটা এদিক থেকে আসছিল। এবার আসার পরে দুর্ঘটনাটা এটাই হলো যে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আমরাও বেঁচেছি, মানে ওইদিকে থেকে টোটো আসছিল, দুদিক থেকে দুটো বাইক পুরো স্পিডে নিমন্ত্রণ হারিয়ে এই বাইককে মেরেছে, লাল বাইক অ্যাপাচিটা, ঠিক আছে। মারার পরে ট্যাঙ্ক পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, আমরা উঠিয়েছি, মাথায় জল ঢেলেছি, কোনো রকম বাঁচিয়ে কোনো রকম হসপিটাল পাঠিয়েছি।
এটা কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা নিরঞ্জনপুর।
কি অবস্থায় আছে বাইক?
অবস্থা দুটাই বাইকওয়ালা, মানে অবস্থা পুরো সিরিয়াস আছে। একজনের পুরো পড়া এটা ড্যামেজ হয়ে গেছে। হ্যাঁ, এটাই হয়েছে ঘটনা।
এখানে কি প্রতিনিয়ত এইভাবে দ্রুত গতিতে গাড়ি চলে এখানে?
দ্রুত দ্রুত গতিতে গাড়ি চালাবা, ড্রিঙ্ক করে গাড়ি চালাবা, এটাই হচ্ছে কন্ডিশন। ড্রিঙ্ক করে গাড়ি চালাবা, না হলে এই কন্ডিশন হবে না। পুরো বাইক স্পিডে ছিল।
ঠিক আছে, আপনার নাম?
বিশাল ঘোষ।